আবারও অবিবাহিত একাদশের দিকে বল গড়িয়ে আসছে, খালি মাঠ, বল মাঠের বাইরে। বিবাহিত দলের অনুকূলে দেখতে পাচ্ছি আমরা অভিজ্ঞতা সম্পন্ন আজাদিয়া গোলরক্ষক কামরুল পাটোয়ারি অ্যাঙ্কালার সাথে কি যেন একটা কথা বলছেন। আমরা আমাদের সেই ফার্স্ট এড প্রাথমিক চিকিৎসা ডাক্তার তরিকুল ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, মাঠের মধ্যে তুমি দেখো, প্রস্তুত থাকো, না সেরে গেছে তানজিল। আক্রমণে আক্রমণে অবিবাহিত একাদশ কি হয়, ছুড়ে মারল না, ফিরিয়ে দিলেন গোলরক্ষক হারেস, যাকে বলা হয় কানের কাছ দিয়ে পুত দেওয়া। গান শোনে আমাদের আরো একটি বিশাল আকর্ষণ রয়েছে খেলার পরে। বিবাহিত দলের অনুকূলে থ্রোয়িং এর জন্য প্রস্তুতি নিতেছে বিবাহিত দলের খেলোয়াড় তানজিল। কর্নার অত্যন্ত দক্ষভাবে
12 12 12।
আউটে বল চলে গেলেন, সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন।
বিয়েতে প্লেয়ার কোন আনতে নামাইব?
না অজ্ঞ নাই, অজ্ঞ নাই। এই আলাইন ভাই রামতে।
কর্নারের জন্য প্রস্তুতি নেবে বিবাহিত দলের খেলোয়াড় তানজিল প্রধান।
হ্যাঁ।
অত্যন্ত ভয়ানক একজন গোলকিপার, আমাদের পরিচিত কামরুল পাটোয়ারি আজারিয়াতি, তার ঐতিহ্য আছে অত্যন্ত। রাত্রিকে বলছি, রাত্রির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রাত্রির উপরে কেউ কথা বলবেন না। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে বহিষ্কারের ঘোষণা যে কোনো মুহূর্তে আসতে পারে। সুন্দর সুন্দর তানজিল প্রধানের ছিল। আমাদের ইনতলা নাজির ভাই অনেক সুন্দর একটি হেড দিয়েছেন, আমরা দেখছি। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা এদিক সেদিক ঘুরে ফিরে করবেন না, আপনারা মাঠে আসুন, আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন। আপনারা মাঠে আসুন, আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন।
এখন পর্যন্ত মাঠে খেলা দেখার দর্শক আনুমানিক 2000-এর উপরে। আমরা দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আমরা এখন দর্শক হিসাবে উপস্থিত হয়েছেন আলাউদ্দিন পাঠান। আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আয়োজক কমিটি আমরা অনেক চেষ্টা করেছি আপনাদেরকে একটি পরিবেশে বসানোর জন্য, জায়গা না থাকার কারণে আমরা ব্যবস্থা নিতে পারি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কানায় কানায় খেলাটি ভরপুর, প্রায় 2000-এর বেশি দর্শক, মহিলা দর্শক আছে অন্তত 500 থেকে 700। আজকের এই খেলা বিবাহিত বনাম অবিবাহিত, যে দল চ্যাম্পিয়ন লাভ করবেন ওই দলের সৌজন্যে বাংলাদেশ জাতীয় টিমের খেলা বিশ্বকাপ বাছাই পর্ব সিঙ্গাপুরের ম্যাচটি মধুরুডে প্রজেক্টরের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। সুন্দর সুন্দর একটি হেড দিয়ে বলটিকে এখনো গোল শূন্য দু দলের মধ্যে ম্যাচে কোনো দলে এখনো গোল লাভ করতে পারেননি। দু দলের অত্যন্ত দুজন গোলকিপার অভিজ্ঞ, যাকে ইতিমধ্যে সব জায়গায় খেতাবি দেওয়া হয়েছে। ব্রাজিল থেকে আগত অ্যালেসান বেকার, কামরুল হাসান পাটোয়ারি আজামিয়তি। টান টান উত্তেজনা ম্যাচটি। রাত্রি আপনার আমার সুপরিচিত আজকের খেলা পরিচালনা করতে আছেন সৌদি আরব প্রবাসী আমাদের সকলের প্রিয় বাপি ব্যাপারী, বাপি ব্যাপারী আমাদের সকলের প্রিয়। অবিবাহিত দলের পক্ষ থেকে এখন শট করবেন সিয়াম গাজী, সিয়াম গাজী শট করবেন। অত্যন্ত একজন দক্ষ খেলোয়াড় সিয়াম। আমরা দেখেছি এই পর্যন্ত কোনো একটি ভালো খেলা উপহার দিতে পারেন না।
মধুরুট টিমের সোহেল গাজী, সোহেল গাজী আপনার আমার অনেক সুপরিচিত আজাবিয়াতি হিসেবে খ্যাতিপ্রাপ্ত সোহেল গাজী ক্যাপ্টেন, মধুরুট টিমের ভাইস ক্যাপ্টেন।
ধন্যবাদ শরীফ হাজিকে। 0-0 গোলে চলছে বিবাহিত অবিবাহিত একাদশের খেলা। সুযোগ মিস করলেন এমকালা। রাশেদ মারিয়া দাও। আমরা যেন এক পুরনো এক মধুরুটকে খুঁজে পাচ্ছি, যেখানে আমাদের অনেক বড় ভাইরা বিগত অনেক খেলাধুলার সাথে জড়িত ছিল। আমরা আজকে সেই বড় ভাইদেরকে এই খেলার উদ্দেশ্যে আমরা পাচ্ছি। এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমাদের চন্দন রায়, স্বপন রায় সহ দুই খেলাপ্রেমী দর্শক। আমরা তাদেরকে আমাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আবারও মালেক পাটোয়ারি, আমরা দেখতে পাচ্ছি অনেকবারই আকর্ষণীয় খেলা উপহার দিচ্ছেন বিবাহিত দলের অধিনায়ক মালেক পাটোয়ারি। আবারও বল ঘুরে গেল, টানটান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে আমাদের 0-0 গোলে প্রায় প্রথম অর্ধেকের খেলা। আমরা সাদা পোশাকে মাঠে দেখতে পাচ্ছি আমাদের অতন্ত্র প্রহরীকে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বল আবারও আবারও নিয়ে এলো তানভীর, শুট করলো কিন্তু না, ফিরিয়ে দিলেন অবিবাহিত একাদশের তালে তালে দর্শক। আমাদের রামগড় ইউনিয়নের প্রধান সড়কের পাশে আমাদের মাঠটি। আবার সুযোগ সাদ্দাম, সাদ্দাম গোলকিপার মিস করলো, না হলো না, বিপদ মুক্ত। মিস করলেন রাজু এবং সাদ্দামের যৌথ প্রচেষ্টায় কর্নার, কর্নার করলেন বিবাহিত একাদশ। কর্নার কিক করার জন্য ছুটে আসছেন আবারও তানজিল, মাথা মাথা শটে দুটি চান্স ছিল, দেখি এবার কি হয়।